Eid special Arabian desert kunafa. আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। স্পেশাল এই মেহমান আপ্যায়নে অথবা ঈদ আয়োজনে এই কুনাফা সেমাই ডেজার্ট তৈরি করতে পারেন। মাশাআল্লাহ, আমি প্রথম তৈরি করেছি, এতটা মজার হয়েছে আমি ভুলতে পারছি না। ইফতারের পর বানিয়ে ট্রাই করেছি। একটি লাইক এবং সাবস্ক্রাইব করে শুরু করবেন আমার এই রেসিপিটা। অসাধারণ, সত্যি বলছি, আমি একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাবো, কোনো নামি দামি কিচ্ছু ছাড়া ঘরে তৈরি করবেন, একেবারে চিন্তামুক্ত। আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি, আর এখানে কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে দিয়েছি, একদম কুচি কুচি করে কেটে দিয়েছি। দেখুন, দুইটা মিলিয়ে দুইটা বাদাম মিলিয়ে আমি ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি। হালকা কিছুটা জর্দার রং দিলাম, সামান্য লবণ দিলাম মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য, কিছুটা ঘি দিলাম। আমি যেইভাবে করছি ঠিক এইভাবে ফলো করবেন, স্বাদটা একটু বেশি পাবেন। অবশ্যই ঘিটা দিবেন, ঘি যদি না থাকে বাটার, বাটার যদি না থাকে তেল, যে কোনো একটা দিয়ে অবশ্যই ঘি হলে ভালো হয়। ঘিটা অনেকটাই মজার বেড়ে যায়, মজা স্বাদ অনেকটাই বেড়ে যায়। আমি সব আইটেম একসাথে ভালো করে শিমের সাথে মিক্স করে নিলাম। এখন ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ কাপের পৌনে এক কাপ দিয়ে দিলাম ময়দা, আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো, ওয়ান ফোর্থ কাপের মতোই দিয়ে দিচ্ছি পরে গুঁড়ো দুধ, আর পৌনে এক কাপের মতো দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা কীরকম খাবেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী ডিপেন্ড করবে। আর আমি সব উপকরণ একসাথে মেখে নিলাম। আর এক কেজি দুধ জাল দিয়ে হাফ কেজির মতো করেছি, কিছুটা লবণ দিলাম মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। দুধটা যদি আগের থেকেই গরম করে ঠান্ডা করে নিয়ে থাকেন তাই দুধের সাথে এই মিশ্রণগুলো দিয়ে তারপরে দিতে পারেন। যেহেতু আমার দুধটা চুলায় গরম, সেই জন্য আগে নর্মাল পানি দিয়ে গলিয়ে নিলাম। যেহেতু কর্নফ্লাওয়ার সরাসরি গরম দুধের কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, দলা পেকে যাবে। আমি কিন্তু স্কিপ হয়ে গেছে, এই যে চামচ দেখছেন, এটার এক চামচ দিয়ে দিছিলাম ঘি, ওই যে লাল লাল দেখাচ্ছে, দুধে ঘি দিয়ে যে দিচ্ছি আর কি। ঘি দিয়েই পুরো সেমাইটা আমি কমপ্লিট করব। এতটা মজার হবে, আপনারা এইভাবে করবেন। আর সেই ময়দা, কর্নফ্লাওয়ার এবং ঘি আর চিনির যে মিশ্রণটা আছে সেটা আমি দিয়ে দিলাম দুধের সাথে। আর হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে এভাবে নাড়া দিতে থাকবেন অনবরত। না নাড়লে কিন্তু চামচ দিয়ে নাড়বেন, তাহলে কিন্তু দলা পেকে যাবে। এভাবে করে নাড়তে থাকবেন। আর এই সময় কিন্তু দ্রুত ঘন হয়ে যায়, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া, তাই দ্রুত ঘন হয়ে যাবে। এখনই নামিয়ে ফেলবো, দেখুন। আর এটা একেবারে ফুলফিল যখন ঠান্ডা হয়ে যাবে, এটা একেবারেই আরও ঘন হয়ে আসবে, একটা ছেট হয়ে আসবে আর কি, পাতলা ভাবটা থাকবে না।
এখন আমি কেকের একটা মোল নিয়েছি, আর প্রথমে সেই যে সেমাই আগে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি এবং কিছুটা লবণ, বাদামের যে মিশ্রণ দিয়ে সেমাইটা রেডি করেছি কিছুটা দিয়ে তারপরে আমি সেই দুধের মিশ্রণটা দিয়ে দিব। দুধের যেই পুরটা আছে দিয়ে দিব কিছু, একটু ঠান্ডা করে নেবেন। আর প্রথমে বানাতে গেলে বুঝতে পারবেন না, একেবারে ঠান্ডা হলে তারপরে এই কেকের মোল থেকে প্লেটে বের করবেন। আমি গরম গরম অবস্থায় বের করেছি, তাই অতটা সেট হয়নি, কিন্তু যখন প্লেট থেকে আবার বাটিতে নিয়েছি, দেখাবো আপনাদের, তখন ফুল ফিল সেট হয়ে গেছে। তো আমি দ্রুত আপনাদের দেখানোর জন্য এবং ইফতারের সময় হয়ে গেছিলো সেজন্য আমি একদম গরম অবস্থায় দিয়েছি, এই জন্য পাতলার ভাবটা চলে যায়নি। কর্নফ্লাওয়ারটা যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু সেট হবে না সেমাইয়ের সাথে, তাই ভালো করে ঠান্ডা করবেন এবং পারলে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রাখবেন, তারপরে কেকের মোল থেকে বের করবেন এই ডেজার্ট। কেকের মতো ওই শক্ত হবে না, তবে নরমই থাকবে, একটু সেট হয়ে যাবে ঠান্ডা হলে আর কি, পাতলা ভাবটা থাকবে না। কিছুটা ফ্রেশ নারকেল দিয়ে দিলাম, নারকেল কোরানো দিয়ে দিলাম, নারকেল পাউডারও দিতে পারেন। এরপরে আমি আবার বাকি সেমাইটা দিয়ে দিলাম। পুরা কেকের মোলটা ভরে গেছে। আপনারা চাইলে সেমাইটা ঘি দিয়ে ভেজেও নিতে পারেন, তাহলে এই কাজটা করতে হবে না যেই কাজটা এখন আমি করব। যে কাজটা করব ভাজা থেকে এটাই সবচেয়ে বেটার হয়। ভাপে সেমাইটা অনেকটা আরও মজার হয়, খুব সফট হয়। তো আগে থেকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এইভাবে করে সমান করে দিবেন, একদম সমান ফিনিশিং করে দিবেন যেভাবে। এই তো এরপরে বড় একটা হাঁড়ি নিয়েছি। এখন কেক যেইভাবে বিট করেন ওইভাবেই আমি একটা রিং বসিয়ে দিয়েছি, কিছু পানি দিয়ে তারপর একটা রিং বসিয়ে দিয়েছি। আর এখন আমি কেকের মোলটা মানে সেমাইয়ের ডেজার্টটা দিয়ে দিলাম। দশ মিনিট পর ফিরে আসছি, দশ মিনিটে সেমাইটা ভাপ হয়ে যাবে। ফিরে আসলাম, এখন আমি উঠিয়ে নিব। আর এই যে দেখুন এতটা সুন্দর লাগছে, দারুণ। আমি যদি সত্যি দুই ঘন্টা থেকে তিন ঘন্টা পর্যন্ত এই যেই বড় কেকের মোলটা, এটা ঠান্ডা হতেই লাগে এক ঘন্টার বেশি, আমি কিন্তু সাথে সাথে নামিয়ে প্লেটে সেট করেছি, এজন্যেই ওই পাতলা ভাবটা যায়নি। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা কিন্তু একেবারেই ঠান্ডা হয়ে গেলে তারপরে বের করবেন। যে কোনো প্লেটে সুন্দরভাবে ভাঙবেও না, এই সিমাই ডেজার্টটা ভাঙবেও না, একবারে কেটে কেটে চামচ দিয়ে খেতে পারবেন। তো ইফতারের সময় হয়ে গেছে, ওই যে বললাম। এরপরে গরম গরম আপনাদের একটু চামচ দিয়ে দেখাতে হবে। এই যে দারুণ। আর কেকের যে একটা নিচের আর আরেকটি অংশ আছে প্লেট, ওইটার জন্য আরও জায়গা মেরে গেছে। কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, যেহেতু ঈদ সিমাই, তাই একটা চাঁদ তারা।
যদিও দেখা যাচ্ছে না। এই যে ফাটল ধরেছে এবং এটা একটু পাতলা, এই জন্য আর একটু সেট হয়ে যেত যদি নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতো রাখতেন, একদম ঠান্ডার পরে যদি চামচ দিয়ে কেটে দেখাতে পারতেন। তো পরে আমি আবার দেখাচ্ছি আপনাদের, একটু চামচ দিয়ে দেখাচ্ছি। মাশাল্লাহ, বিশ্বাস করেন বাচ্চা ছোট বড় সবাই ইফতারের পর দু চামচ খেয়ে আমি তো খুবই মজায় এই প্রেমে পড়ে গেছি। এতটা মজার, আমি প্রথম বানিয়েছি, এতটা মজার, বিশ্বাস করেন। তো কর্নফ্লাওয়ার হলেই হবে ঘরে, আর সেমাই দুধ তো থাকেই, তাই অত নামি দামি কিছু দরকার নেই। শুধু শুধু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এত এত যে কনডেন্স মিল্ক এটা সেটা অনেক কিছু দিয়ে। তো এই যে দেখুন ফুল ফিল যখন একদম গরম চলে গেছে, একদম এই যে শক্ত ভাবটা হয়ে আসছে। এই যে দেখুন আমি বাটিতে বেড়ে নিছি আর একটু খেয়েছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।